হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে মিছিল, শহর কলকাতার দুটো মিছিল দেখা যাচ্ছে, যেখানে হাওড়া থেকে একটি মিছিল ধর্মতলার দিকে আসছে এবং অন্য একটি মিছিল শিয়ালদহ থেকে আসছে ধর্মতলার দিকে। সরাসরি সেই মিছিল থেকে ছবি তুলে ধরবেন আমাদের প্রতিনিধিরা। রুমকি রয়েছেন, বিট্টু রয়েছেন আমার সঙ্গে। আমি শুরুতেই চলে যাব বিট্টুর কাছে। হাওড়া থেকে যে মিছিল আসছে ধর্মতলার দিকে, সেই মিছিলে রয়েছেন বিট্টু, সেখানকার ছবি তুলে ধরো বিট্টু।
মীনাক্ষী, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, প্রায় পনেরো মিনিট সময় লেগে গেল গোটা হাওড়া ব্রিজটা অতিক্রান্ত করতে। এই মুহূর্তে হাওড়া ব্রিজ পেরিয়ে মিছিল এগোচ্ছে ক্রমে ধর্মতলার দিকে। একে একে প্রচুর মানুষ, স্বেচ্ছাসেবক, তারা ধর্মতলা চলো এই ব্যাচ পরে তারা প্রত্যেকে এই মুহূর্তে হেঁটে চলেছেন, হাতে তাদের গেরুয়া পতাকা রয়েছে হিন্দুদের রক্ষার্থে। আমি এক এক করে আপনাদের কাছে যাব। আজকে আপনারা মিছিল করছেন, হিন্দু হিন্দু ভাই ভাই করে মিছিল করছেন, কিন্তু আপনাদের এ রাজ্যে যেভাবে আক্রান্ত হতে হচ্ছে তাতে করে মনে হয় যে এই মিছিল করেও কোনো সমাধান সূত্র বেরিয়ে আসবে। এক এক করে যাবো আপনার কাছে।
আমাদের এখন যা সময়, বর্তমান যা পরিস্থিতি, সমস্ত হিন্দু যদি এক না হওয়া যায় তাহলে আমাদের সমূহ বিপদ। কেন যে হারে মুর্শিদাবাদ দেখেছি, মালদা দেখেছি, এরপর আমাদের হুগলি বা আমাদের হাওড়াতে হবে না, এর কোনো এ নেই, আমাদের এখানেও হতে পারে। সমস্ত সনাতনী ভাই বোনদের আমরা এখান থেকে একটাই আওয়াজ দিতে চাইবো যে আপনারা সকলে জাগুন, যারা ঘুমিয়ে আছে জাগুন, দলমত নির্বিশেষে, কালা নির্বিশেষে সমস্ত হিন্দুরা একই ছাতায় তলায় আসুন এবং প্রতিবাদে গর্জে উঠুন। আমাদের এইটা আমাদের বিপদ আসন্ন, সেটা আমরা যদি এখন না বুঝতে পারি আগামী দিন আমাদের অনেক বেশি দেরি হয়ে যাবে।
আপনার কি মত? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ মন্ত্রী, আগে চাইলেই মুর্শিদাবাদের ঘটনা রোখা সম্ভব হতো না?
প্রশাসন এবং মুখ্যমন্ত্রী চাইলে তো অবশ্যই রক্ষা হতো, কিন্তু তিনি তো হিন্দুদের পক্ষে নয়। তিনি তো হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, হিন্দুদেরই অ্যারেস্ট করেছেন। তিনি তো মুসলিমদের পক্ষে খেলছেন, পক্ষপাতী তো মুসলিম মুসলিম মুখ্যমন্ত্রী, এটা মুসলিম লীগ সরকার চলছে।
আমি একটু আপনার কাছে যাব। কোথা থেকে এসেছেন আপনি?
আমার বক্তব্য হচ্ছে এই দিদিমণিকে কবে, আমি ধনিয়াখালী থানা থেকে এসেছি।
এসছেন কোথা থেকে আপনি এসছেন? কত হাওড়া থেকে মিছিল শুরু করেছে।
ধনিয়াখালী ধনিয়াখালী হ্যাঁ, হাওড়া থেকে মিছিল শুনেছি।
আপনি এই মুহূর্তে গেরুয়া ধ্বজ নিয়ে আপনি এগিয়ে চলছেন ধর্মতলার দিকে। আমি একটু সরাসরি বলবো যে আপনারা এত দূর থেকে আসছেন, কি মানে কি কারণ আপনাদের, কি মনে হচ্ছে গোটা রাজ্য জুড়ে?
হ্যাঁ, ধর্মতলা দিয়ে। আমার কারণ আমার কারণ হচ্ছে মমতা ব্যানার্জিকে যখন দিন আমি দেখতে পাবো যে এইখান থেকে বাংলা থেকে উচ্ছেদ করতে পারি, ততক্ষণ আমার গায়ের রক্ত শান্তি হবে না।
কেন কেন কেন
ওর ওর মতন মুখ্যমন্ত্রী আমার দরকার নেই, ওর মতন মুখ্যমন্ত্রী আমার দরকার নেই।
কেন হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বলে এই কথা বলছেন?
ও ও থাকতে আমরা শেষ হয়ে গেছি, আমরা বাঙালি ভাইরা শেষ হয়ে গেছি।
আপনারা কি শেষ হয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য?
না, যা অত্যাচার শুরু হয়েছে আমাদের হিন্দুদের ওপর, সেই নিয়ে এই মিছিল। আমাদের যে হিন্দুদের মারধর হচ্ছে, কোনো পুলিশ প্রোটেকশন দিচ্ছে না, কোনো কিছু করছে না। যখনই তারা প্রতিরোধ করতে যাচ্ছে তখনই আমাদেরকে আটকাচ্ছে, আমাদের প্রতিরোধ করতে দিচ্ছে না। এই নিয়ে আমাদের মিছিল, যাতে এতে আমাদের সব হিন্দুরা এক হই আর সেই আন্দোলন আমরা নামি।
প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে, আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। এই পুলিশটা যদি মুর্শিদাবাদে থাকে,
হ্যাঁ, থাকতেই পারে, এটা আমাদেরকে আটকানোর চক্রান্ত, আমাদেরকে বাড়তে দেবে না, আমাদেরকে এক হতে দেবে না চক্রান্ত।
আমি আরো প্রচুর মানুষ আমি দেখতে পাচ্ছি। রবি একদম বার্ড আই ভিউ থেকে ছবিটা তুলে ধরছে। রবিকে বলবো একটু দূরের ছবিটা দেখাতে। হাওড়া ব্রিজ এখনো পর্যন্ত ক্রস করে আসছে, প্রচুর প্রচুর মানুষের ভিড়, ধ্বজ প্রত্যেকের হাতে, প্রত্যেকের একটাই বক্তব্য, হিন্দুদের একত্রিত হতে হবে। শুধুমাত্র গেরুয়া ধ্বজ নয়, আমি যদি দেখি এখানে জাতীয় পতাকা হাতে নিয়ে প্রচুর মানুষের এই মুহূর্তে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রবিকে বলবো একবার সামনের দিকে ছবিটা তুলে ধরতে, কারণ জাতীয় পতাকা হাতে প্রচুর মানুষজন নেমেছে। আপনার একদিকে জাতীয় পতাকা, একদিকে হিন্দুদের গেরুয়া ধ্বজ রয়েছে। আজকে রাজ্য জুড়ে যেই অবস্থা, তার প্রতিবাদে আপনারা পথে নেমেছেন। কিন্তু এই মিছিল কি আদৌ কার্যকর হবে? মানে আপনাদের কোনো ফল বেরোবে, কোনো সমাধান সূত্র বেরোবে?
হ্যাঁ, চেষ্টা তো আছে সেটাই। সব সকল সকল হিন্দুদের জাগানো, সকল হিন্দুদের জাগানোর জন্যই তো আজকের এই মিছিল। সকল হিন্দু এক হলেই তো তবে আমরা মানে তাদের উপর এই আজকে যে মুর্শিদাবাদে যে ইয়েটা হয়েছে আমরা সেইটা থেকে তাদেরকে রক্ষা করতে পারবো। দ্বিতীয় পরবর্তীকালে এইসব যাতে না হয় সেইটা আমরা দেখতে পাবো।
হিন্দুরা কি এক ছিল না? আপনারা বলছেন হিন্দু হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, এই স্লোগান দিচ্ছেন, এক ছিল না?
এক ছিল, হয়তো এবার আরো মানে এক জোট হবে। এক ছিল, একই সাথেই থাকে, কিন্তু এবার এক জোট হবে। তাদের সেই ভয়টা, যে ভয়ে ভয় ছিল সেই ভয়টা কাটাতে হবে।
আপনি ভয় পাচ্ছেন?
না, ভয় পেলাম।
কলকাতার রাজপথে গেরুয়া পতাকা, হাওড়া ব্রিজে গেরুয়া পতাকায় ছয় লাভ। বিট্টু সঙ্গে থাকো, শিয়ালদার ছবি জানবো রুমকির কাছ থেকে। রুমকি, শিয়ালদার মিছিলের কি ছবি?
দেখো মীনাক্ষী, এই মুহূর্তে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল আমরা এই মুহূর্তে কিন্তু জানবাজার পর্যন্ত পৌঁছে গিয়েছি এবং এই মুহূর্তে জয় শ্রীরাম স্লোগান উঠছে এই মিছিল থেকে। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এস এন ব্যানার্জি রোডে মিছিল, শিয়ালদা থেকে শুরু হওয়া এই মিছিল ইতিমধ্যেই ধর্মতলার কাছাকাছি পৌঁছে গেছে। কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা রয়েছেন এই মুহূর্তে। আমি একজনের হাতে একটা বাড়ি দেখতে পাচ্ছি, বিষয়টা কি জানার চেষ্টা করব। এই মুহূর্তে একজন রয়েছেন। দাদা, এটা কি কি বানিয়েছেন, কি বলতে চাই?
মুর্শিদাবাদে যে আগুন জ্বালিয়ে দিল বাড়িতে, বাড়িঘর যে ভেঙে দিল, সেটাই তুলে ধরেছি। আর নতুন কিছু নয়। যে দাঙ্গাকারী, যে সন্ত্রাসকারী, যে জেহাদি, তারা নিউটনের থার্ড লটা ভুলে গেছে মনে হয়। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। হিন্দুদেরকে কম ভেবো না, আমরা নেতাজির হিন্দু। সারা ভারতবর্ষ জ্বলছে, তোমরা যা করেছো তোমাদের কোনো ক্ষমা নেই।
একদমই এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ প্রতীকী মুর্শিদাবাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করছেন। এইভাবে বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হচ্ছে, তারই প্রতিবাদ জানাচ্ছে এই মুহূর্তে হিন্দু সুরক্ষা মঞ্চ। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদি, আপনারা স্লোগান দিচ্ছেন হিন্দু হিন্দু এক হও, কেন?
হিন্দুরা এক হয়ে গেছে, এটা আমরা জানাচ্ছি। আমরা এটা পারমিশন নিচ্ছি না, ইনফরমেশন দিচ্ছি। হিন্দুরা কিন্তু এক আছে। হিন্দুরা যদি এক না থাকতো তাহলে কুম্ভ মেলায় ওই ভিড় হতো না। আমাদের জানেন বেঙ্গলেও কুম্ভ হচ্ছে, ওই ভিড় হতো না। আর আজ যদি হিন্দুরা এক না থাকতো, মিছিলের পেছনটা দেখুন, সমস্ত হিন্দুরা স্বতঃস্ফূর্তভাবে এসেছে। আমাদের হিন্দুদের দাবি মেনে নিতে হবে এটা বলছি না, আমাদের অধিকার আমরা আদায় করে ছাড়বো। সেই আদায় করার প্রসেসটা আমাদের জানা আছে।
একদমই। আরো একটা বিষয়, আরো একজনের সঙ্গে কথা বলে, এখানে সাধু সন্ত সাধ্বী সবাই কিন্তু এই মিছিলে হাঁটছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, আপনাকে আজকের এই মিছিলে হাঁটতে হচ্ছে কেন? পুলিশ প্রশাসনের ব্যর্থতা?
এখানে বলছে তো, এখান থেকে।
একদমই একদমই। আরো যারা রয়েছেন একটু কথা বলে নেওয়া যায়। একদম একদম একদম। এই মুহূর্তে মুর্শিদাবাদ থেকে এসেছেন একজন, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, মুর্শিদাবাদের কি পরিস্থিতি? আপনি তো মুর্শিদাবাদ থেকে আসছেন।
আজকে আমরা টেলিভিশনের পর্দায় যা দেখতে পাচ্ছি তার থেকে অনেক গুণ বেশি আমাদের মুর্শিদাবাদে এই জেহাদি তাণ্ডব চলছে। আজ কিছুদিন আগে আপনারা দেখেছেন টেলিভিশনের পর্দায় বেলডাঙ্গাতে হয়েছে, আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতিতে হলো, এরপর মুর্শিদাবাদে আরও কোথাও হবে। প্রতি বছর আমরা হিন্দুরা আতঙ্কে থাকছি। আমাদের গ্রামে গঞ্জে হিন্দু ভাই বোনেদের আজকে যা পরিস্থিতি হয়েছে, দেওয়ালে পিঠ থেকে গেছে। ধুলিয়ানে আপনারা আপনাদের টিভি
আপনারা আপনারা বলছেন প্রতি বছর এই ধরনের হামলা সন্ত্রাস,
মাঝে মধ্যেই আজকে আমাদের বাপ ঠাকুরদাদের কাছে শুনেছি একাত্তরের সময় থেকে ঘটনাক্রমে বছরের পর বছর, দু তিন বছর পর পরই বিভিন্ন গ্রামে হিন্দুদের উপর অত্যাচার, কিন্তু এর একটা শেষ দরকার।
পুলিশ প্রশাসনের ভূমিকাটা কি দাদা? আপনি তো ওই এলাকার মানুষ।
পুলিশ প্রশাসনের ভূমিকা, পুলিশ শহরাঞ্চল যেখানে হিন্দু প্রধান এলাকা।
হিন্দুদের উপর অত্যাচার আর তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় মিছিল, গোটা রাজ্য জুড়ে হিন্দু ঐক্যের ডাক, এক হে তো সেফ হে, এই ডাকই কিন্তু কলকাতার রাজপথে। সঙ্গে থাকো বিট্টু এবং রুমকি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।